এই মুহূর্তে চলে আসছি আমরা হলো সাইনবোর্ডে চলে আসছি। এই যে একটা সাইনবোর্ড দেখছেন, আর আজকে একটা নতুন সন্ধানে চলে আসছি আমরা হলো আলামিন স্মার্ট অটোতে চলে যাবো। চলেন দর্শক, আমরা কিভাবে যাবেন, আপনারা যারা রামপুরা থেকে আসবেন সাইনবোর্ডটা নামবেন, নামার পরে এই যে বিসমিল্লাহ হোটেল, ঠিক বিসমিল্লাহ হোটেল দিয়ে এই রাস্তা দিয়ে আসবেন। আসার পরেই দেখবেন এই যে আলামিন স্মার্ট অটো, এখানে এসে দেখবেন বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান আলামিন স্মার্ট অটো। আজকে চলেন আমরা ভিডিওটা শুরু করি, আসলে পঁচিশ সালের কি কি আপডেট কালেকশন আসছে। দর্শক আমরা চলে আসছি হলো আলামিন স্মার্ট অটোতে চলে আসছি। ভাইয়াদের এটা হলো সাইনবোর্ড, আর ওই যে পাশে ওটা হলো বিসমিল্লাহ হোটেল। বিসমিল্লাহ হোটেল থেকে সোজা এদিকে চলে আসবেন, আসার পরে দেখবেন হলো আলামিন স্মার্ট অটো। আর আজকে আমাদের সাথে থাকবে হলো মানিক ভাই। এই মানিক ভাই, সালাম আলাইকুম।
জি ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই। পঁচিশ সালের কি আপডেট কালেকশন আসছে ভাই আপনাদের?
জি ভাই। ভাই পঁচিশ সালের সব আপডেট মডেল দেখাবো আজকে আপনাকে, ভাইরাল, সব ভাইরাল গাড়ি, সব ভাইরাল গাড়ি।
সব আপডেট দেখাবেন, সব ভাইরাল গাড়ি?
জি, বাংলাদেশের যত নাম করা অটো আছে সব অটো দেখাবো আপনাকে আজকে।
ওরে তাই নাকি?
জি
তার মানে বাংলাদেশের যত অটো আছে সব অটো দেখাবেন।
জি, সব অটো, যত ব্র্যান্ডের অটো আছে সব অটো দেখাবো আপনাকে।
তাহলে কোনটা তাহলে কোনটা শুরু করেন ভাই আজকে?
আমরা আজকে শুরু করবো আরবা দিয়ে।
আর বাদিয়া।
জি, আরবা হচ্ছে আমার দুইটা কালার হয়, একটা হচ্ছে লাল সাদা আর একটা হচ্ছে যে নীল সাদা।
আচ্ছা, একটা লাল সাদা আর একটা নীল সাদা, তার মানে একটা লাল পরি একটা নীল পরি, তার মানে দুটোই থাকবে আজকে।
একটা নীল সাদা, জি নীল পরি, জি দুইটাই থাকবে। জি, এই যে এটা দিয়ে শুরু করবো আমরা।
তাহলে আজকে এটাতে শুরু করবো। আচ্ছা তাহলে এটাতে শুরু করি। দর্শক দেখেন
বা আরবা হইলো শক্তিশালী মেটালের বডি।
মেটালের বডি।
জি, এই যে ভাই এটা দেখছেন, এই যে মেটাল কি জিনিস, এই যে আমি আপনাকে দেখাই, এই যে দেখছেন, দেখছেন, এই এটা হলো মেটাল।
ওরে ভাই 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 ভেঙে যায় ভাই, ভেঙে যায় ভাই মানিক ভাই। ওরে ভাই রে ভাই,
আর বার আরেকটা গুণ হচ্ছে অন্যান্য যে অটোগুলো, অটো দেখবেন উপরে কাগজ, এটা কিন্তু মেটাল।
কাগজ, এটা মেটাল,
জি, এটা মেটাল। এই যে দেখেন আপনি, এই যে আপনি দেখেন, আমি দেখাই আপনারে, এই দেখছেন এটা কি?
উপরে উঠবেন? এই ভাই দেখেন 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 দেখেন, ওরে ভাই রে ভাই, ও মাই গড ভাই।
এটা হলো মেটাল। এই যে মেটাল, এই মেটাল পাঁচ মন হইতে পারবেন, পাঁচ মন।
তার মানে এটা দুই তিনজন উঠলে কিছু হবে না। তার মানে কি ভাই, শুনুন শুনুন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তার মানে ট্রেনে তো উপরে যেভাবে উঠে ছাদের, এখানেও তিন চারজন উঠে যাবে।
জি, এভাবে আপনি উঠে, আমি উঠছি না, আপনি দেখছেন না আমি উঠলাম।
আরে ভাই রে ভাই, আপনি কি অটো নিয়ে আসেন বাংলাদেশে ভাই? এটা Viral auto, এটাই সে আলফা অটো।
জি ভাই, এটাই সেই auto, viral auto. জি, এই যে দেখছেন, এই যে, এই যে দেখেন, এই যে,
ওরে ভাই রে ভাই, দর্শক দেখেন। তাহলে মানিক ভাই, তাহলে এটার গুণাগুণ একটু বলেন তো ভাই।
আচ্ছা, এই যে এটা সবচেয়ে কোনো হচ্ছে অ্যালয় রিং।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে প্রথম আরবাই নিয়ে আসছে অ্যালয় রিং, টিউবলেস চাকা, অ্যালয় রিং, শক্তিশালী সিএনজি সকেট জাম্পার।
ওরে ভাই রে ভাই, টিউবলেস চাকা। হুম, ওরে ভাই রে ভাই, এটার কাজটা কি ভাই?
অন্য কোনো অটো তো নাই, Market challenge.
এটার কাজটা কি হয় ভাই?
এটা হচ্ছে ওই যে সকেট জাম্পার যেন ধুলোবালুটা না ঢোকে, প্রোটেকশন কাভার আর কি।
ধুলে বারোটা না ঢুকে। আচ্ছা আচ্ছা, প্রোডাকশন কাভার। আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, একমাত্র সিএনজি সকেট জাম্পার আরবাতেই আছে বাংলাদেশের প্রথম।
আচ্ছা আচ্ছা,
এটার ফিউচার হচ্ছে এই যে দেখেন, ভিতরের সবচেয়ে আপডেট ফিউচার হচ্ছে যে আপনি এই আমাদের দেশে যে অটোগুলো আছে ওগুলা বলে কোথাও রাখি গেলে সরে নিয়ে যায়।
চলে নিয়ে যায়,
এই যে আমি এখন গাল লক করে রাখছি, এটা সরে নেওয়ার আর ক্ষমতা নেই, নিতেই পারবেন।
নিতেই পারবে না।
এখন নিতে হলে আপনাকে এটা বান দিয়ে নিতে হবে, বান দিয়া ক্যারেন দিয়ে নিতে হবে, না এছাড়া নিতে পারবেন আপনি না।
ও মাই, বান্দা নিতে হবে, তো বান্দা তো নিয়ে যেতে পারবে না, বান্দা তো নিয়ে যেতে পারবে না। আচ্ছা আচ্ছা, তারপর আর কি গুণাগুণ আছে ভাই?
তারপর হচ্ছে এই যে আবার দেখাচ্ছি আমি আপনাকে রিমোট লক।
আচ্ছা আচ্ছা, এটা হলো রিমোট।
জি, এই যে আপনি, হ্যাঁ এই যে দেখেন, এই যে এখন কিন্তু গাড়িটা চলতেছে, দেখছেন?
তার মানে আপনি গাড়িতে লাঞ্চ করবে গেছেন, হ্যাঁ হ্যাঁ চলতেছে,
এই যে আমি রিমোট টিপ দিছি,
বন্ধ।
এখন আর এই যে দেখেন কাজ করে না।
ও মাই গড, তার মানে এখানে চুরে আসা যদি কিছু করে ওই রিমোট ইয়া বাজবে, আপনি বুঝতে পারবেন।
জি, এমনকি জি জি এমনকি আপনি কোথাও গেছেন, আপনি অফ করে দেবেন, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম হুম হুম।
এই যে আবার টিপ দিলাম, লক খুলে গেছে।
এই তো দর্শক দেখেন, টিপ দিছে ভাইয়া, লক খুলে গেছে
জি, এটা আপনি একশো দূর থেকে লক করতে পারবেন।
একশো দূরে থেকে।
জি, একশো দূর থেকে লক করতে পারবেন।
ও মাই গড, চমৎকার একটা জিনিস নিয়ে আসছেন তো ভাই আপনি দেখতেছি ভাই।
জি,
ভাই এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই আপনারা?
এটার প্রাইসটা আমার তো আরো আরো অনেক সুবিধা আছে, আগে এগুলা বলি আপনাকে।
একটু সুযোগ সুবিধা একটু বলেন। হ্যাঁ বলেন, আরো বলেন।
এগুলার সবচেয়ে ফিউচার হচ্ছে আপনার এই যে ব্যাক ক্যামেরা, এই যে দেখেন, এই যে এখানে ক্যামেরা দেখা যায়, আপনি ব্যাগে দিলে পিছনে তাকাইতে হইব না।
ও মাই গড, তার মানে এখান থেকে ব্যাক ক্যামেরা।
জি, এটা ব্যাক ক্যামেরা।
ও মাই গড, চমৎকার। আচ্ছা আচ্ছা, তারপরে নেক্সট রুইপার আছে।
জি, এই যে সামনে আপনার উইপার আছে,
ও ওয়াও, ফ্যান আছে।
এই যে ফ্যান আছে, ড্রাইভারের জন্য ফ্যানের ব্যবস্থা আছে, এখানে মোবাইল চার্জ দেওয়ার সিস্টেম আছে, এখানে পানির বোতল রাখার সিস্টেম আছে।
ও মাই গড, ওয়াও, চমৎকার। চার্জ সিস্টেম আছে না? ওয়াও ভাই রে ভাই, কি ডিজাইন লেখলেন।
জি, এটা ডিজিটাল ডিসপ্লে মিটার, আপনি কত কিলো চালাইছেন, কতটুকু চার্জ আছে, কতটুকু আর চালাইতে পারবেন, সব এখানে শো করবে।
আবার এখানে কত কিলো চলছে সব বোঝা যাবে না? আচ্ছা আচ্ছা, হুম সব শো করবে না?
জি, এই যে এখানে মোবাইল চার্জ দেওয়ার সিস্টেম আছে।
চমৎকার। এখানে মোবাইল চার্জার সিস্টেম আছে না?
এটা হচ্ছে গিয়ার সিস্টেম গাড়ি।
এটা গিয়ার সিস্টেম।
অন্যান্য অটো দেখবেন আপনি ব্রিজে উঠতে পারে না, ডাল বাইতে পারে না, হ্যাঁ, লোক পাঁচজন হলে তিনজন নামাই দিতে হয় ডালে উঠতে হলে, এটাতে নামানোর কোনো দিন শেষ।
না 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 না, আচ্ছা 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 আচ্ছা। আর এটা দিন শেষ, শুধু খালি চাপ দিবে,
হ্যাঁ, এই যে এভাবে ধাক্কা দিবেন আপনি সহজে একবার উঠতে যাবেন, সর্বোচ্চ উঁচু উঠতে পারবেন।
ঠিক মাইকের মতন, ঠিক মাইকের মতন করছে আর কি।
জি, একবারে। জি, আর হচ্ছে যে আপনার পিছনে পিছনে বিনোদনের জন্য স্পিকার ব্যবহার করা হয়েছে, এই যে স্পিকার, এই যে রুম লাইট দেখছেন, বাংলাদেশে আর বড় রুম লাইট দেখেন।
আচ্ছা আচ্ছা, আর এটা কয় সিটের ভাই? তাই ওই স্পিকার। ও মাই গড, চমৎকার দর্শক।
এমনকি মেটালের চাপ নিচে দিয়ে ওই যে এটা দেওয়া হয়েছে একটা, যেন যাত্রী গায়ে কোনো গরমের তাপ যেন না লাগে।
আবার বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আলে যে না পড়ে।
জি, তারপর হচ্ছে আপনার এই যে সাইড পর্দা, এই সাইড পর্দাতে কিন্তু অন্যান্য অটোতে থাকে না, এই যে দেখেন এরকম সাইডে সাইডে পর্দা থাকবে, এরকম সাইডে সাইডে।
আচ্ছা এখানে আচ্ছা একটু দেখেন তো ভাই সাইড করে। ও ওয়াও, চমৎকার। সাইডে সাইডে সাইড, এই চারো সাইডে এরকম আছে না?
জি জি, এই যে এই যে এই যে সাইডে সাইডে, এই যে।
আছে, হ্যাঁ এই যে দেখতেছি। আচ্ছা ওটা দিতে হবে না। হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন চমৎকার।
জি,
আবার পেছে কিন্তু একটা
এটার পিছনে হচ্ছে সবচেয়ে বড় গুণাগুণ হচ্ছে এটা হচ্ছে পনেরোশো ওয়াটের মোটর, পনেরোশো ওয়াটের motor controller, water proof motor.
পনেরোশো ওয়াটের না, Waterproof.
ও কোনো অটো তো ওয়াটার প্রুফ নাই, একমাত্র আর ভাই ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ মানে পানি, কোনো পানির
প্যাক কাদা পানি বৃষ্টি আপনি পানির মাঝখান দিয়ে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই, চলবে।
মানে পানি হয়েছে এক মাজা পানি হয়েছে তার মধ্যে চলবে। ও ওয়াও, চমৎকার দর্শক।
জি, এমনকি পিছনে হচ্ছে লিফট এবং টেলিস্কোপিক সকেট জাম্পার, এটা একমাত্র আর ভাই।
আচ্ছা আর ভাই আচ্ছা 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 চমৎকার।
জি, এই যে পিছনে এটা স্পেয়ার চাকা আর কি, পিছনে এখানে নাম্বার প্লেটের জন্য আমাদের কোম্পানি অলরেডি আবেদন করছে, হয়ে গেছে ধরেন।
আবার এখানে একটা হুম স্পেয়ার চাকা আছে, অল্প দিনের মধ্যে হয়ে যাবে আর কি।
জি, এইখানে নাম্বার প্লেট বসাবে, এমনকি নয়টা লাইট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
নয়টালে ওরে মালিক ভাই কি নিয়ে আসলেন ভাই আপনি এটা?
জি, এই যে বাম্পার, শক্তিশালী বাম্পার, এই যে দেখেন এক্সট্রা বাম্পার লাগাইতে হবে না আপনার।
আচ্ছা ও মাই গড, চমৎকার দর্শক দেখেন হিউজ।
জি, এটাতে আপনার রিল্যাক্সে যাত্রী বসতে পারবে আপনার ছয়জন।
আচ্ছা আচ্ছা, আর এটা কয় সিটের বলছিলেন ভাই? ছয় জন না?
জি, রিল্যাক্সে ছয়জন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা চমৎকার। আচ্ছা এটা ছয়জন বসতে পারবে না?
জি, এটা
আচ্ছা, এটা প্রাইসটা কেমন দাম চাচ্ছেন ভাই আজকে?
এটা মোটর কন্ট্রোলার হচ্ছে আপনার পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, ছয় মাসের গ্যারান্টি থাকবে।
ছয় মাসের গ্যারান্টি থাকবে।
মোটর কন্ট্রোলার একমাত্র আর বাই ছয় মাসের গ্যারান্টি, বাংলাদেশে প্রথম।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে প্রথম।
জি, আর বাই একমাত্র ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা, আর এটার কি কাজ ভাই? এটার
এটা হচ্ছে অরিজিনাল চার্জার, তামার চার্জার।
তামাক চার্জার, এই চার্জারটা কি আপনারা দিয়ে দেন?
অন্যান্য জি অরিজিনাল তামার চার্জার, উনি যদি মন চায় উনি খুলে দেখে নিতে পারবো যে তামার কিনা।
আচ্ছা আচ্ছা, তামার নাকি? আচ্ছা আচ্ছা, অরিজিনাল না?
জি, একবার অরিজিনাল।
আর ব্যাটারি হলো
পানি ব্যাটারি দিয়ে নিতে পারবেন। পানি ব্যাটারি আমাদের কাছে সব ব্র্যান্ডের ব্যাটারি আছে, হ্যামকো, ভলভো, ইলং, পাওয়ার প্লাস, নাভানা, রইমা প্রো, সব ব্র্যান্ডের ব্যাটারি আছে, যেটা দিয়ে নেয়।
সব ব্যাটারি, সব ব্যাটারি আছে। আচ্ছা, চমৎকার।
আবার লিথিয়াম চাইলে লিথিয়াম দিয়ে নিতে পারবেন, লিথিয়াম আয়ম আছে, ডয়াডু আছে, কেনিয়ার আছে, ডিজিডিসি আছে, সব ব্র্যান্ডের ব্যাটারি আছে।
লিথিয়ামটা একটু ভালো হয়। আচ্ছা আচ্ছা,
আপনি যেটা দিয়ে চাইবেন এটা দিয়ে দেওয়া যাবে।
এটা কত কিলো যাবে ভাই?
এটা যদি আপনি পানি ব্যাটারি দিয়ে নেন তাহলে একশো সত্তর কিলো চলবে এক চার্জে, একশো সত্তর কিলো, মাত্র ছয় ঘন্টা লাগবে চার্জ দিতে, সর্বোচ্চ ছয় ঘন্টা।
পানি ব্যাটারি দিলে একশো সত্তর কিলো, মাত্র ছয় ঘন্টা।
জি,
আচ্ছা, ছয় ঘন্টা হলে ছয় ঘন্টা চার্জ দিলে একশো সত্তর কিলো যাবে।
সত্তর কিলো চালাইতে পারবে।
আচ্ছা, লিথিয়ামটা যদি নেয়
আর যদি লিথিয়াম দিয়ে নেন, লিথিয়াম ব্যাটারি দিয়ে নিলে চলবে একশো আশি কিলো।
একশো আশি কিলো, একটু দশ কিলো বেশি চলবে আর কি।
জি, পানি ব্যাটারি গ্যারান্টি হচ্ছে ছয় মাস, লিথিয়ামের গ্যারান্টি হচ্ছে দুই বছর, তিন বছরের ওয়ারেন্টি, টোটালে পাঁচ বছর।
ছয় মাস। আর লিথিয়ামে ও মাই গড, ওয়াও, চমৎকার একটি সন্ধানে কিন্তু আমরা চলে আসছি দর্শক।
জি, এমনকি সামনে লুকটা দেখছেন, এটা হচ্ছে এলইডি লাইট, এই যে এলইডি লাইট, এমনকি এই যে এলইডি ইন্ডিকেটর, এই যে দেখছেন।
ফিউচারটা দেখছেন অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার, অস্থির অস্থির, অসাধারণ,
জি, এই যে এলইডি লাইট, এলইডি ইন্ডিকেটর।
চমৎকার। আচ্ছা, এখন সবই বুঝলাম মানিক ভাই, গাড়িটা আসলেই অনেক সুন্দর, অনেক একদম বাংলাদেশের আপডেট একটা কালেকশন চলে আসছে।
জি ভাই,
এখন এটার প্রাইস আপনারা কেমন চাচ্ছেন একটু বলতে বললে ভালো হতো।
আমাদের এটা বর্তমান প্রাইস হচ্ছে দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি হাজার টাকা পানি ব্যাটারি দেয়।
এটা হচ্ছে পানি ব্যাটারি দিয়া দুই লাখ আশি হাজার।
আচ্ছা
এখন যারা আসবে আপনার ভিডিও দেখে, যেহেতু আপনার আপনার সাথে আমাদের একটা নতুন ভিডিও, এটা নতুন শিডিউল।
আচ্ছা আচ্ছা,
জি, আপনার ভিডিও ভিডিও দেখে যদি আসে তাহলে পাঁচ হাজার না, একবারে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, একবারে দশ হাজার, দুই লাখ সত্তর হাজার।
যাক মাশাআল্লাহ দর্শক, দুই লাখ সত্তর হাজার টাকা হলে নিতে পারবে না, না?
জি, একবারে নিতে পারবেন পাঁচ ব্যাটারি সহ।
তো এগুলি সব এগুলো সেম একই কোয়ালিটি,
জি, এটা হচ্ছে হ্যাঁ একই কালার, একই মাল।
একই কালার না,
আর ভাই এটা কালার দুইটা, একটা লাল সাদা আর একটা হচ্ছে নীল সাদা, সব একই।
কিন্তু একই। আপনি যে ফিচারটা বলছেন সব একই না?
জি, সেম, একবারে সেম টু সেম।
আচ্ছা, প্রাইসটা এটার কেমন ভাই?
এটাও দুই লাখ সত্তর হাজার, ওই যে দুই লাখ আশি হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট আপনার ভিডিও উপলক্ষে, দুই লাখ সত্তর হাজার।
আচ্ছা, আর এটা, আর এটা
এটা হচ্ছে আমাদের এমডিএম জি জাজু, যেটা আপডেট মডেল, ভাইরাল গাড়ি, সামনের চাকা হাইড্রোলিক ব্রেক, অ্যালয় রিং এর চাকা, হাইড্রোলিক ব্রেক, অ্যালয় রিং এর চাকা।
ভাইরাল মডেল। আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক ব্রেক। আচ্ছা আচ্ছা,
এই যে এখানে মোবাইল রাখতে পারবো।
এখানে মোবাইল রাখতে পারবে না?
এটা হচ্ছে Digital looking glass, বিনোদনের জন্য এখানে সাউন্ড বক্স ব্যবহার করা হয়েছে, আলাদা লাইট আছে যে লুকিং গ্লাসের নিচে লাইট, তারপর হচ্ছে ভিতরে রুম লাইট আছে, মেটালের ছাদ, উপরে ক্যারিয়ার আছে, এটা সাইড পর্দা থাকবে, ভিতরে আছে।
Digital looking glass, সাউন্ড বক্স ব্যবহার করা হয়েছে। আচ্ছা আচ্ছা, ভিতরে রুম লাইট আছে, মেটালের ছাদ, উপরে ক্যারিয়ার আছে। ওয়াও, চমৎকার।
এটা যখন আমরা ডেলিভারি দিব তখন আপনার লাগাই দিব, এটা এটা সাইড পর্দা থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এমনকি এটা আরেকটা ফিউচার হচ্ছে যে ব্যাক ডালা খোলা যায়, এটা পিছনে আপনি দুইজন তিনজন যাত্রী লইতে চান লইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন
হ্যাঁ, আপনার মন চাইছে আপনি একটু গাড়ি রাস্তার কিনারে রাখি শুইতে মন চাইছে, এই যে দেখেন, এই এইভাবে আপনি শুয়ে থাকতে পারবেন রাস্তার কিনারে গাড়ি রাখি, গাড়িও সরে নিল না, আপনিও দেখ আপনিও রেস্টে থাকলে একবার ঘুমাইতে পারবেন।
এই যে দর্শক দেখেন, এটা কিন্তু চাইলে কিন্তু ব্যাগডালা খুলতে পারবেন। এই যে ও মাই গড, ওয়াও, তার মানে একদম ঘুমানো যাবে আর কি। চমৎকার ভাই। এটা কি কোম্পানি ভাই আপনি মানিক ভাই?
এটা হচ্ছে এমডিএম জি জাজু, জি, যেটা আপডেট মডেল।
এম ডি এম জি জি। আচ্ছা, এটার নাম শুনেছি আমি অনেক আর কি, কখনো গাড়ি দেখা হয়নি, কিন্তু আজকে দেখা হচ্ছে। ভাই এটার প্রাইস কেমন চাচ্ছেন আপনি ভাই?
এটাও পাঁচ ব্যাটারির গাড়ি ভাই। এটার পিছনে লাইট হচ্ছে নয়টা লাইট।
নয়টা লাইট।
জি, এই যে পিছনের নয়টা লাইট, এটা হচ্ছে পাঁচ ব্যাটারির গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন?
পাঁচ ব্যাটারি সহ নিতে পারবেন আপনি দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দুই লাখ তিরিশ হাজার।
আমার ভিডিও দেখে যারা আসবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, মোটর কন্ট্রোলার থাকবে ছয় মাস, চেসিস গ্যারান্টি দশ বছর। আমি কিন্তু আরেকটা কথা ভুলে গেছি, এই যে আরবা, আরবার কিন্তু চেসিস গ্যারান্টি দশ বছর।
আচ্ছা, তাহলে আমরা হ্যাঁ ভাই, আর বা দশ বছর, তার মানে কোনো কিছু হয়ে গেলে দশ বছর গ্যারান্টি।
জি, দশ বছর চেসিস গ্যারান্টি। জি, দশ বছর চেসিস গ্যারান্টি, উনি লিখিত নিবা আমার থেকে, এমনকি মোটর কন্ট্রোলার গ্যারান্টি থাকবে ছয় মাস।
ও মাই গড, চমৎকার দর্শক দেখেন।
জি,
আচ্ছা আচ্ছা, আর এখানে এখানে দেখতেছি, এখানে দুটো মডেল দেখতেছি আমরা, এটা একই মডেল আর কি।
এটা এটা একই মডেল, এই এ হচ্ছে আরেকটা মডেল।
আচ্ছা আচ্ছা, এই একটা মডেল, এটার একটু গুণাগুণ বলেন তো ভাই।
জি, এটা হচ্ছে, এটার গুণাগুণ হচ্ছে এটা হাইড্রোলিক ব্রেক।
হাইড্রোলিক ব্রেক।
জি, এটা চাকাগুলো দেখছেন, বাংলাদেশে এটা এটার মতন হেভি চাকা আর নাই।
আচ্ছা, চমৎকার চমৎকার, অস্থির আসলে।
জি, হাইড্রোলিক ব্রেক।
হুম,
এটার স্টিয়ারিংটা দেখছেন, এটা হচ্ছে বিমানের স্টিয়ারিং।
বিমানের স্টিয়ারিং।
জি, এই যে দেখেন,
ও মাই গড, তাই তো ভাই, আসলে তো ডিজিটাল মিটার, টাকা রাখার ব্যবস্থা আছে।
জি, উইপার থাকবে, ডিজিটাল মিটার, এখানে টাকা রাখার ব্যবস্থা আছে, হাইড্রোলিক ব্রেক, অয়েল ব্রেক আর কি, পিছনেও হাইড্রোলিক ব্রেক।
ও পিছনের সামনে দুটাই।
জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার। আর এটার কি কাজ করে ভাই?
এটা ওই যে উইপার ঘুরবে, সামনে লাইট আছে, এগুলোর ব্যবস্থা আর কি।
ওইফার করবে না, সামনে লাইট আছে।
আপনার এই যে
আচ্ছা আচ্ছা, আর এটা কয় সিটের গাড়ি? এটা পিছনে হলো তিনজন, এটা একটু বড়ই করছে, তিনজনে বেশি বসতে পারবে।
তিনজন, সামনে তিনজন, জি, তিনজনের বেশি বসতে পারবে। জি, তিনজন তিনজন, আমি তিনজন করে ধরলাম, সামনে তিনজন, নয় জন।
আচ্ছা, এখানে তিন ছয় জন। আচ্ছা, নয় দশ জন এটা ধরবো, ওটা পিছনে একটু বড়ই করছে।
জি, আরামসে, জি, আরামসে বসতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার ফানি ব্যাটারি দিয়ে দুই লাখ পঁচানব্বই হাজার।
দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
জি, এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আমার ভিডিও দেখা যারা আসবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, দুই লাখ নব্বই হাজার।
আচ্ছা, তাহলে এই গাড়িগুলো যদি কেউ এখানে এসে নিতে চায় তাহলে কোথায় আসতে হবে?
আমাদের সবচেয়ে সুযোগ সুবিধা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড এই যে বিসমিল্লাহ হোটেলের পাশেই।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ হোটেলের পাশে আর কি।
জি, বিসমিল্লাহ হোটেলের পাশেই আসলে জি সবাই চিনতে পারবে।
আলামিন স্মার্ট হোটেল, আমি নাম বলাতেই সবাই চিনতে পারছে দর্শক।
জি
আমি যখন ফার্স্ট আসি, আমি বিসমিল্লাহ আসে এখানে বলছি আলামিন স্মার্ট অটো, কিন্তু সবাই চিনতে পারছে।
জি জি জি, এক নামে আলামিন বিসমিল্লাহ মোটরস।
আর আর
আবার আমাদের আমাদের আকিজও আছে, কিন্তু আকিজ ইলেকট্রিক মোটরসাইকেল, আকিজের সব ব্র্যান্ডের গাড়ি পাবেন আমাদের কাছে।
দর্শক আকিজের সবকিছু গাড়ি কিন্তু ভাইয়াদের কাছে পাবেন,
জি, আমাদের আকিজের ওই স্টকটা শেষ হয়ে গেছে। আকিজেরও এর সেম নয় সিটের অটো, ওটা হচ্ছে ব্লু কালার, ওটার স্টকটা এখন শেষ হয়ে গেছে, আগামী দু একদিনের ভিতরে ঢুকবে।
ব্লু কালার। আচ্ছা আচ্ছা, ওটা শেষ হয়ে গেছে না, আগামী দু একদিনের মধ্যে পাবে। কিন্তু আকিজেরও যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে।
জি জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মানিক ভাই।
আসসালামু আলাইকুম।
ওকে।